হ্যালো।
আচ্ছা, ওকে। তাহলে দেখো, আজকে আমরা হচ্ছে পঞ্চম অধ্যায় নিয়ে কথা বলবো। তো প্রথমে আমি আহ, সূত্রগুলো দিয়ে দিই, এগুলো নিয়ে একটু কথা বলি। আচ্ছা, প্রথমেই হচ্ছে আমরা চাপের সূত্রটা দিয়ে দিই।
P equal F by
চাপ পি সমান হচ্ছে F by এ, ঠিক আছে।
F by A.
আহ, চাপ কিন্তু দুইটা, আরেকটা চাপ এই আহ, আরেকটা চাপ এই পি সমান হচ্ছে H rho জি, ঠিক আছে।
P equal M by B.
এখন দেখো আমি কখন কোন সূত্র অ্যাপ্লাই করব।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
যদি কখনো দেখো যে গভীরতা রিলেটেড কোনো তল- তরলের গভীরতা রিলেটেড কোনো মানে চাপ চাইছে, অর্থাৎ তরলের তলদেশে বা কূপের তলদেশে চাপ চাইছে, সেক্ষেত্রে আমি পি সমান এইচ রো জি এই সূত্রটা নিব। আর যদি দেখো যে নর্মাল বল দেওয়া আছে অথবা ভর দেওয়া আছে, তোমার চাপ চাইছে, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই পি সমান এফ বাই এ এই সূত্রটা নিতে হবে। যেখানে এই এফ এর মানটা ওরা একটু আলা উস্তাদি করতে পারে। উস্তাদি বলতে কি, তোমাকে কনফিউশনে ফেলার জন্য ওরা এফ এর মান সরাসরি না দিয়ে তোমাকে দেখ- দেখা যাবে যে ভর দিয়ে দিবে ওরা। তো সেক্ষেত্রে তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করবা, ভর সমান হচ্ছে, সেক্ষেত্রে আমাদের এফ সমান এম জি এই সূত্রটা ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে এম এবং জি মান বসায় এফ এর মানটা বের করে এফ এর মানটা এই জায়গায় নিব। আবার তোমার এই ক্ষেত্রফল ওরা সরাসরি এর মান না দিয়ে তোমাকে দৈর্ঘ্য এবং প্রস্থ বলে দিতে পারে, সেক্ষেত্রে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে এর মানটা বের করবা। দৈর্ঘ্য ধরো এল আর প্রস্থ ধরো বি, এরকম আর কি। এটুকু ক্লিয়ার?
হুম।
আচ্ছা আচ্ছা, এটা গেল চাপ রিলেটেড। দেন আসে হচ্ছে ঘনত্ব। ঘনত্বকে রো দ্বারা প্রকাশ করা হয়। রো সমান হচ্ছে এম বাই ভি। ওকে।
জি।
তো আমাদের এখান থেকে মজার বিষয় হচ্ছে যে মানে যেটা শিখতে হবে সেটা হচ্ছে যে ভির মানটা আমাকে বের করা শিখতে হবে। তো ভির মানটা ওরা চার ভাবে দিয়ে দিতে পারে, ঠিক আছে। তো চার চার রকম জিনিস থেকে আমাদের ভির মান বের করতে হতে পারে। তো প্রথম ওরা আহ, সরাসরি ভিড় মান না দিয়ে বলবে যে গোলকের কথা বলতে পারে। যে গোলকের কথা যদি ওরা বলে, সেক্ষেত্রে আমরা গোলকের ক্ষেত্রে আয়তন নির্ণয়ের জন্য আমাদের এই সূত্র ব্যবহার করতে হবে।
তো গোলকের ক্ষেত্রে ভি সমান হচ্ছে four by three pi r cube, এর সূত্রে বের করবো। আবার আরেকটা দুই নম্বর ধরে নাও যে তোমাকে সিলিন্ডারের কথা ওরা বলতে পারে, সিলিন্ডারের ক্ষেত্রে আয়তন বের করার সূত্র হচ্ছে ভি সমান হচ্ছে পাই আর square H.
R square H.
আর একটা নর্মাল বলতে পারে, নর্মাল দুইটা, যেমন তোমার জাস্ট ক্ষেত্রফল এবং উচ্চতা দেওয়া থাকলো, সেক্ষেত্রে এ গুণন H দিব, যেখানে এ হচ্ছে ক্ষেত্রফল আর এইচ হচ্ছে উচ্চতা।
Pi R.
আর একটা হচ্ছে যে তোমার আহ, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা দিতে পারে, যেমন দৈর্ঘ্যকে এল দ্বারা এবং প্রস্থকে হচ্ছে বি দ্বারা এবং উচ্চতাকে এইচ দ্বারা প্রকাশ করবো। ওকে, তো তুমি এই অধ্যায় থেকে তোমাকে এই যে চারটা যে ভি বের করার যে চারটা সূত্র আছে, এই চারটা সূত্র তোমাকে মাথা অবশ্যই রাখতে হবে। এখন কোশ্চেনে যদি গোলকের কথা বলা থাকে তাহলে ভি এই যে সূত্র ব্যবহার করবো এক নাম্বারটা, আর সিলিন্ডারের কথা থাকলে দুই নাম্বার, আর যদি নর্মাল ভি দেওয়া থাকে সেক্ষেত্রে পরে দুইটাকে আমাকে ফলো করতে হবে। ক্লিয়ার?
হুম।
আচ্ছা, ওকে। তোমরা চাইলে স্ক্রিনশট দিতে পারতা, স্ক্রিনশট দিবা?
না।
ওকে। এরপর হচ্ছে আমাদের আহ আরেকটা সূত্র, সেটা হচ্ছে তোমার যদি পিস্টনের কথা বলে দেয় ওরা, যেরকম ছোট পিস্টন বড় পিস্টনের কথা ওরা বললো, যে যেখানে এটা হচ্ছে তোমার এফ ওয়ান দ্বারা প্রকাশ করবে, এটা হচ্ছে তোমার কি এফ, ঠিক আছে, ওকে।
F two.
হ্যাঁ, এখানে তোমাকে ক্ষেত্রফল দিবে যে এ ওয়ান, এ পাশটা দিবে হচ্ছে যে তোমার এ টু।
A two.
সেক্ষেত্রে আমাদের সূত্র ব্যবহার করতে হচ্ছে যে F one by F two সমান A one by A two, ঠিক আছে,
F one F two equal equal A two. হুম।
ওকে। যে নর্মাল যে প্রথম বেসিক যে কটা সূত্র দিলাম এর উপর ডিপেন্ড করে আমি যে চারটা অঙ্ক করব,
আমার ক্যালকুলেটর।
দেন এরপরে আমরা সৃজনশীলে চলে যাব। আচ্ছা দেখো, এক নাম্বার কোশ্চেনটা আমাদের কি বলছে, আচ্ছা, এক নম্বর প্রশ্ন বলছে যে এক ব্যক্তির এক ব্যক্তির এটা ভর নয় ভর হবে, যে ভর হচ্ছে তোমার আটচল্লিশ কেজি, তার জুতার ক্ষেত্রফল হচ্ছে আশি সেন্টিমিটার স্কোয়ার, এবং ওই ব্যক্তি কর্তৃক প্রযুক্ত প্রযুক্ত চাপের পরিমাণ বের চাইছে, অর্থাৎ পি চাইছে। তোমাকে আরেকটা জিনিস এখানে বলে রাখি যে তোমাকে যদি কখনো সেন্ট মানে মনে করো যে তোমাকে সেন্টিমিটার সেন্টিমিটার স্কোয়ার দেওয়া থাকবে, এটাকে অবশ্যই আমাদেরকে মিটার স্কোয়ার নিয়ে যেতে হবে। তো ধরো তোমাকে দেয়া থাকলো যে টু সেন্টিমিটার স্কোয়ার, তুমি এটাকে মিটার স্কোয়ার নিয়ে যাবা, তো কি করবা, জাস্ট এটার সাথে তুমি কি করবা, এই দুইয়ের সাথে টেন ইনভার্স ফোরটা গুণ দিয়ে দিবা, ঠিক আছে? তাহলে তোমার মিটার স্কোয়ারে চলে যাবে।
হুম।
আর যদি দেখো যে তোমার সেন্টিমিটার কিউবে দেওয়া আছে, যেমন দেখো থ্রি সেন্টিমিটার কিউব দেওয়া থাকলো, তো তুমি কি করবে, এর সাথে ten inverse six গুণ দিবা, three into ten inverse six গুণ দিলে তুমি মিটার কিউবে চলে যাবা।
Two six. Six.
অর্থাৎ আমরা এখান থেকে একটা বুঝলাম, যদি সেন্টিমিটার স্কোয়ার থাকে তাহলে আমাকে টেন ইনভার্স ফোর দ্বারা গুণ করতে হবে মিটার স্কোয়ার নিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যদি সেন্টিমিটার কিউবে দেওয়া থাকে তাহলে আমাকে টেন ইনভার্স সিক্স দ্বারা গুণ করতে হবে মানের সাথে। আশা করি বুঝতে পারছো। তো চলো এখানে কি দেওয়া আছে ওটা লিখে ফেলি।
Hmm.
দেওয়া আছে ব্যক্তির ভর দেওয়া আছে, তাহলে ভর এম সমান হচ্ছে কত, আটচল্লিশ কেজি। এরপর ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল এ সমান হচ্ছে কি তোমার আহ আশি সেন্টিমিটার স্কোয়ার। এটাকে যদি আমি এখানে মিটারে নিয়ে যাই তাহলে কি করতে হবে, আশির সাথে আমাকে টেন ইনভার্স ফোর দ্বারা গুণ দিতে হবে।
Eight into ten inverse minus three.
তাহলে আশি গুণন টেন ইনভার্স ফোর, তাহলে আমার এই মিটার স্কোয়ারে চলে গেল। এখন এটা যেমন আছে রেখে দেবো, সরাসরি মানে চলে যাবো এখন। তাহলে দেখো এম আছে এ আছে, তাই না বিষয়টা, কিন্তু আমরা মূলত চাইছি হচ্ছে চাপ,
Hmm. হুম।
তাহলে চাপ পি সমান হচ্ছে হোয়াট, এটা আমরা বের করব। তাহলে আমরা চাপ পি সমান কি জানি, এফ বাই এ জানি, তাই না বিষয়টা।
হুম।
আচ্ছা, যেহেতু আমি এফ বাই এ জানি আর এফ এর মান এখানে ওরা সরাসরি দেয়া নাই, তাহলে আমার প্রথম কাজ হচ্ছে আমাকে এফ এর মান বের করে নেওয়া। তাহলে প্রথমে আমি এফ এর মানটা বের করবো, তাহলে এফ সমান হচ্ছে কি তোমার এম জি। আচ্ছা ওকে, তাহলে এম এর মান হচ্ছে আটচল্লিশ, জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। কেউ একজন একটু গুণ করে আমাকে বলো যে কত আসছে রেজাল্ট এখানে,
Nine point eight. চারশো সত্তর point four.
Four seven zero দশমিক ফোর নিউটন। তো এখন আসলে আমরা যাবো হচ্ছে যে মেন মেন অঙ্কে, যেমন যে কি চাইছে, চাপ চাইছে, তো লিখবো যে আমরা জানি চাপ পি সমান হচ্ছে এফ বাই এ।
হুম। এক
তো যেখানে এফ এর মান কত দেয়া, এফ এর মান হচ্ছে তোমার কত পাইছে চারশো সত্তর দশমিক ফোর, আর এর মান দেওয়া আছে কত, এর মান হচ্ছে তোমার আশি গুণন টেন ইনভার্স ফোর।
সত্তর পয়েন্ট ফোর।
এখন কাজ হচ্ছে যে তুমি এই মানটাকে এটা দ্বারা ভাগ দিলে যে যে মানটা পাবো ওটা হচ্ছে তোমার রেজাল্ট আর কি, বুঝতে পারছো?
পাঁচ হাজার আটান্ন হাজার আটশো।
আচ্ছা যাই হোক, যেটা আসবে রেজাল্ট, তাহলে আটান্ন হাজার কত?
আটশো।
আটশো, এত প্যাসকেল, চাপের একক হচ্ছে প্যাসকেল। আশা করি বুঝতে পারছো।
চাপের একক প্রতি মিটার।
ক্লিয়ার?
জি।
এ রেমা,
জি।
তোমার কি নাইমের সাথে কথা হয়?
না।
নাইমের কাছে আমি টাকা পাই তো, একটু বইলো তো রে, আমার সাথে তো কথাবার্তা হয় না।
আচ্ছা ঠিক আছে।
ও, আচ্ছা, তাহলে এখন দেখো আমরা দুই নম্বরটা, এই দুই নম্বরটা তোমরা কি করবা নাকি আমি একটু দেখে দিও। দুই নম্বরটা কি তোমরা পারবা দেখো তো, যে পঁচিশ মিটার স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট, অর্থাৎ এখানে এর মান দেওয়া আছে, কোন বস্তুর উপর নয়শো আশি নিউটন বল প্রযুক্ত হলে চাপ কত?
হুম, পারবো। হুম।
তাহলে চাপ পি সমান যে এফ বাই এ করে ফেলবা, তাই না?
হুম।
আচ্ছা ওকে। এখন আসলে যে চার নম্বর কোশ্চেনটা দেখো, আমি যে যেটা বললাম এই যখন যে যদি চাপের সূত্র হচ্ছে দুইটা, যদি তোমার গভীরতার কথা বলে, যেমন এখানে কি বলছে যে বারো সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি নিরেট সিলিন্ডারকে বারো মিটার গভীরতা বিশিষ্ট একটি পানিপূর্ণ কূপের মধ্যে ছেড়ে দেওয়া হলে আচ্ছা কূপের তলদেশের পানির চাপ বের করো। তাহলে যেহেতু ওই যে তলদেশের কথা বলছে, তাহলে চাপ পি সমান আমরা কি জানি?
এইচ রোজি।
এইচ রো জি। এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করব, যেখানে এইচ এর মান হচ্ছে কত তোমার বারো মিটার দেওয়া আছে, গুণন রু, রু হচ্ছে তোমার ঘনত্ব, ঘনত্বটা কার?
হুম।
এই ঘনত্ব হচ্ছে যেহেতু পানি ভিতরে রাখছে, সরি কুয়ার ভিতরে যেহেতু পানি থেকে, সুতরাং পানি ঘনত্ব এখানে অ্যাপ্লাই হবে।
এক হাজার।
তাহলে পানির ঘনত্ব হচ্ছে তোমার কত? এক হাজার, ঠিক আছে। সবসময় পানির ঘনত্ব এক হাজার জিনিসটা মনে রাখবা।
এক হাজার।
আর জির মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, গুণ দিলে যা আসবে ওটা হচ্ছে রেজাল্ট, ঠিক আছে।
নাইন পয়েন্ট। হুম।
আচ্ছা দেখো এখান থেকে তাহলে আমার এক নাম্বার, এক দুই এবং চার নাম্বার ভিতরে পার্থক্যটা কোন জায়গায়? পার্থক্যটা হচ্ছে যে আমাকে এক এবং দুয়ে তো ওরা নর্মাল চাপ চাইছে, নর্মাল চাপ চাইছে, কিন্তু চার নাম্বার ওরা কিন্তু নর্মাল চাপ চায় না, বলছে যে পানির তল দেশে যে পানির চাপ বের করো, অর্থাৎ কোনো একটা গভীরতা বোঝাইছে।
গভীরতা।
যদি এ ধরনের কোনো কথা বলে সেক্ষেত্রে আমাকে অবশ্যই তাহলে এই রিলেটেড যে সূত্রটা আছে এটা ইউজ করতে হবে আমাকে। তবে আমাদের বেশিরভাগ সৃজনশীলের ক্ষেত্রে আমাদের এই সূত্রটাই লাগে আর কি, মোস্ট অফ the case. আচ্ছা এখন আসলে আমরা একটু তিন নাম্বারটা একটু সলভ করবো।
আচ্ছা, তাহলে দেখো, আচ্ছা দেখো তিন নাম্বার যেটা বলছে যে পাঁচশো আশি গ্রাম ভরের একটি গোলকের ব্যাস হচ্ছে ছয় সেন্টিমিটার হলে গোলকটির উপাদানের ঘনত্ব বের করো। তো নর্মালি আমরা ঘনত্ব রো সমান আমরা কি জানি? M by V. আচ্ছা, যেখানে দেখো এম এর মান ভর কত দেওয়া আছে? পাঁচশো আশি গ্রাম, পাঁচশো আশি গ্রাম। কিন্তু এই যে আয়তন ভি, এই আয়তনটা কিন্তু এখানে সরাসরি বলে নাই। তাহলে দেখো ওরা কিন্তু একটা ক্লু দিছে যে এই যে গোলকের কথা বলছে, তাই না? তাহলে গোলকের কথা বললে আমার আয়তন বের করার সূত্র কি? তাহলে আয়তন ভি সমান হচ্ছে four by three pi R cube, তাই না বিষয়টা? তাহলে এখন আসো, যেখানে এই আর এর মানটা কত?
হুম।
যেখানে এই আর এর মানটা হচ্ছে তোমার গোলকের ব্যাস, ব্যাস দিচ্ছে ছয় সেন্টিমিটার, অর্থাৎ বেসকে যদি আমি দুই দিয়ে ভাগ দিই তাহলে ব্যাসার্ধ পাবো, আর আর হচ্ছে সেই ব্যাসার্ধ, ঠিক আছে? তাহলে বেসকে দুই দিয়ে ভাগ দিলে আমি ব্যাসার্ধ পাই যাব।
হুম।
তাহলে ছয়কে ছয়কে দুই দিয়ে ভাগ দিলে আমি কত পাবো?
তিন। তিন।
তিন পাবো। তাহলে দুই সেন্টিমিটার, সরি দুই সেন্টিমিটার। এখন এই সেন্টিমিটারকে আমাকে অবশ্যই মিটারে নিয়ে যেতে হবে। তাহলে মিটারে নিয়ে একসাথে ভাগ দিতে হবে। যদি তিনকে আমি একসাথে ভাগ দিতে তাহলে কত পাবো? জিরো দশমিক জিরো থ্রি মিটার। আশা করি বুঝতে পারছো। জাস্ট এখানে মানটা বসাই দাও। তাহলে ফোর বাই থ্রি গুণন পায়ের মান three point one four one six গুণন আর এর মান হচ্ছে কত? জিরো পয়েন্ট জিরো থ্রি উপরে হচ্ছে হোল কিউব। আচ্ছা, কেউ একজন আমাকে একটু বলো তো ক্যালকুলেশন করে কত আসে? Hello,
One point one three something into ten to the power minus inverse
one point one three into ten inverse
zero nine ten inverse minus
zero minus
four.
আচ্ছা ফোর, এত মিটার কিউব। আচ্ছা, এখন আসলে আমরা মেন অঙ্কে চলে যাবো। মেন অঙ্ক বলতে অর্থাৎ কি চাইছে? ঘনত্ব চাইছে। তাহলে আমরা লিখবো যে আমরা জানি ঘনত্ব রো সমান হচ্ছে এম বাই ভি। তাহলে এই এম হচ্ছে ভর, তাহলে ভরটা পাঁচশো আশি গ্রাম দেওয়া আছে। যদি আমরা কেজিতে নিয়ে যাই তাহলে আমাদের এক হাজার দিয়ে ভাগ দিতে হবে। সেক্ষেত্রে মান আসবে হচ্ছে zero point five eight zero এত কেজি ভাগ ভির মান হচ্ছে কত? One point one three into ten inverse four. তাহলে ভাগ দিলে যা আসবে ওটা হচ্ছে রেজাল্ট। ক্লিয়ার?
হুম, জি।
আচ্ছা, তো দেখো এখান থেকে তোমাকে আমি আরেকটা একটু কোশ্চেনের ধারণা দেই। সেটা হচ্ছে যে তোমাকে যদি কখনো বলে যে একটা বস্তুকে আমি পানিতে ছেড়ে দিলাম, বস্তুটি ভেসে থাকবে নাকি আহ ভেসে থাকবে নাকি ডুবে যাবে, সেক্ষেত্রে অবশ্যই আমাকে আহ রো সমান এম বাই ভি এই সূত্র দিয়ে আমাকে অঙ্কটা করতে হবে। ঠিক আছে? এখন দুইটা এম, এখন যদি এক তোমাকে কোশ্চেন বললো যে একটা পাথর একটা পাথরকে আমি আহ, পানিতে ফেলে দিলাম, সেক্ষেত্রে পাথরটি ডুববে নাকি ভাসবে, সেক্ষেত্রে আমরা তো নর্মালি বলতে পারবো যে পা- পাথরটি ডুবে যাবে, কারণ আমরা কমন সেন্সে যেটা বলতে পারি সেটা হচ্ছে যে পা পা- ইয়ে মানে পাথরটা একটু ভারী জন্য ডুবে যাবে।
হুম।
কিন্তু এটা বিজ্ঞানের ভাষায় যদি আমরা বলতে যাই তাহলে অবশ্যই আমাকে এর ঘনত্ব নিয়ে কথা বলতে হবে। তাহলে পাথরের ঘনত্ব যদি আহ পাথরের ঘনত্ব যদি পানির ঘনত্বের সাথে বেশি হয় তাহলে ডুবে যাবে, আর যদি পাথরের ঘনত্ব পানির ঘনত্বের সাথে কম হয় তাহলে ভেসে থাকবে। সেম ভাবে তোমাকে বলা হয় মাঝে মধ্যে তোমাকে এই কোশ্চেনটা তোমাদের আসে প্রায় যে পচা ডিমে পচা ডিম পানিতে ভেসে থাকলে ভালো ডিম- আহ, ভা- ভেসে থাকলেও ভালো ডিম পানিতে ডুবে যায় কেন? তো সেক্ষেত্রে তোমাকে যেটা আহ, ই করতে হবে।
হুম।
আচ্ছা, কোশ্চেনটাকে আমি উল্টো বললাম
জি।
আহ, সম্ভবত। আচ্ছা যাক, এ ধরনের একটা কোশ্চেন থাকতে পারে যে তোমার যে ভালো ডিম পানিতে ডুবে গেলেও পচা ডিম পানিতে ভেসে থাকে কেন? আহ, আহ, নাকি পচা ডিম ডুবে যায় ভালো ডিম ভাসে থাকে, এরকম মনে হয়। আচ্ছা যাক, কোশ্চেনটা যদি এরকম কখন আসে যে একটা বস্তু আহ, <clears throat> একটা ভালো বস্তু পানিতে ভেসে থাকে কিন্তু খারাপ বস্তু পানিতে ডুবে যায় কেন, সেক্ষেত্রে তুমি এই যে এই ঘনত্ব দিয়ে ব্যাখ্যা দিবা, বলবা যে ভালো ডিমের ভালো জিনিসটির ঘনত্ব বা ভালো বস্তুটির ঘনত্ব হচ্ছে ওই পানির ঘনত্ব চাইতে কম, যার কারণে ভেসে থাকে, আর খারাপ বস্তুটির ঘনত্ব পানির ঘনত্ব চাইতে বেশি, এর কারণে আহ, পানিতে ডুবে যায়।
হুম।
আর যদি তোমাকে গতে অথবা ঘতে কোশ্চেনটা আসে তাহলে অবশ্যই তোমাকে এই যে এই সূত্রটা দিয়ে অঙ্কটা করতে হবে।
হুম।
ঠিক আছে? তাহলে দেখো পানির ঘনত্ব সবসময় যদি তোমাকে বলে যে কোনো একটা ইয়ে কোশ্চেনের কথা বলুক, যদি বলে যে পানির ভিতরে ছেড়ে দিলাম বস্তুটি ভাসবে নাকি ডুববে, তাহলে সেক্ষেত্রে পানির ঘনত্ব ওরা দিয়ে দিয়ে দিবে।
জি।
তাহলে পানির ঘনত্ব নর্মালি না দিলেও আমরা জানি পানির ঘনত্ব হচ্ছে কত, এক হাজার কেজি মিটার ইনভার্স থ্রি। এখন আমরা কি করব, আমরা এই যে এই সূত্রটা দিয়ে বস্তুর ঘনত্ব বের করব।
হুম।
যদি বস্তুর ঘনত্বটা যদি আমি এই পানির ঘনত্ব চাইতে বেশি পাই তাহলে বলবো যে বস্তুটি পানিতে ডুবে যাবে, আর যদি দেখি যে না কম তাহলে বলবো বস্তুটি ভেসে থাকবে। বুঝতে পারছো বিষয়টা?
জি।
এছাড়াও কিন্তু আমরা এই রিলেটেড অনেকগুলো অঙ্ক করবো, সমস্যা নাই। আচ্ছা, দেখি আর একটা অঙ্ক করতে পারি কিনা।
Mahbub.
আর কোশ্চেনটা কি দেখা যাইতেছে?
জি।
আচ্ছা দেখো এখানে কি বলছে তোমার যে গ নম্বর কোশ্চেনটা দেখো, বলছে যে পিস্টন টু এর অনুভূত বলের মান নির্ণয় করো। তাহলে এই যে পিস্টন রিলেটেড যে অঙ্কগুলো দেওয়া আছে, তাহলে এই ক্ষেত্রে অবশ্যই আমাকে ওই যে ওই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে যে F one by F two সমান হচ্ছে A one by A two, ঠিক আছে?
হুম।
আচ্ছা দেখো আমি আপাতত এখানে গ নাম্বার কোশ্চেনটা তোমাকে করাবো না, কারণ এই রিলেটেড অঙ্ক আমি পরে করাবো, কিন্তু ঘ নাম্বার কোশ্চেনটা একটু দেখো, যেটা কিছুক্ষণ আগে বললাম যে একটা বস্তুকে ছেড়ে দিলে সেটা ভাসবে নাকি ডুববে। তো দেখো এখানে আহ ওরা কোশ্চেনটা বলছে যে তোমাকে যে আচ্ছা দেখো এই যে আমি গ নাম্বার কোশ্চেন যেটা দেখতে পাচ্ছি এই রিলেটেড অঙ্ক কিন্তু আমি পরের ভিডিওতে করাবো আর কি, সৃজনশীলগুলো আমি পরের ভিডিওতে করাবো, জাস্ট ঘ নাম্বার একটু দেখাবো। বলছে যে ওরা এই যে এ বস্তুটা এ বস্তুটা যদি আমি আহ উদ্দীপকের তরলে উদ্দীপকের তরলে ছেড়ে দিলে তাহলে ভাসবে নাকি ডুববে, এটা আমাকে ব্যাখ্যা দিতে বলছে। তো এই জিনিসটা আমাকে যেটা করতে হবে ফার্স্ট অফ অল, তাহলে আমি কিছু আগে বললাম যে এই ধরনের কথা বললে অবশ্যই আমাকে ঘনত্ব বের করতে হবে। কার ঘনত্ব বের করবো? যে বস্তুটাকে আমি কোনো একটা পানির ভিতরে অথবা তরলের ভিতরে ছেড়ে দিব ওই বস্তুটির ঘনত্ব আমাকে বের করতে হবে। তাহলে এই যে এ বস্তু, এটা হচ্ছে বস্তু, হ্যাঁ, এই বস্তুটা দেখতে যেহেতু আমি বৃত্ত দেখতে পাচ্ছি, তার মানে এটা একটা গোলক আমি চিন্তা করতে পারি। তাহলে গোলকের ক্ষেত্রে আমি ঘনত্ব বের করব, বের করে দেখবো যে এই ঘনত্ব যদি আমার এই এই গোলকটা কিন্তু আমাকে এই যে তরলে ছেড়ে দিবে, ঠিক আছে? যদি দেখি এই তরলের ঘনত্ব কত, আটশো।
হুম।
যদি দেখি যে এই গোলকের ঘনত্বটা আমার এই মানে এই চিত্র অর্থাৎ এই পিস্টনের ঘনত্বের চাইতে বেশি হয়ে যায় তাহলে ডুবে যাবে, আর না হলে ভেসে থাকবে। তাহলে দেখো ঘনত্ব নির্ণয়ের সূত্র আমরা নর্মালি কি জানি? ঘনত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে তোমার রো সমান হচ্ছে এম বাই ভি, তাই না বিষয়টা?
জি।
আচ্ছা ওকে, তাহলে এখন আসো আমাকে এম এর মান ওরা দিয়ে দিছে যে দেখো গোলকের ভর কত দিয়ে দিচ্ছে, বিশ কেজি দিয়ে দিচ্ছে। তাহলে আমাকে এখন আমার কি কষ্ট করে ভির মানটা একটু বের করতে হবে। তাহলে আমরা জানি যে ঘ নম্বর লিখবা যে গোলকের ক্ষেত্রে গোলকের ক্ষেত্রে আয়তন নির্ণয়ের সূত্র ভীষণ হচ্ছে কি four by three pi R cube, তাই না বিষয়টা?
hmm sorry. আর কি। হুম।
আচ্ছা ফোর বাই থ্রি পায়ের মান হচ্ছে কত, three point one four one six. আর এর মানটা কত হবে? আর এর মান ধরো কত দিচ্ছে, দুই সেন্টিমিটার দিচ্ছে। তাহলে দুই সেন্টিমিটার যদি মিটার নিয়ে যায় তাহলে কত আসবে,
Two.
Zero point zero two আসবে, তাই না বিষয়টা?
না না, zero point zero two.
আচ্ছা ওটা হোল কিউব। আচ্ছা গুণ দেও তো কত আসে দেও তো,
Zero point zero eight three.
গুণ করছো ঠিক মতো? হ্যালো, পুরোটা কিন্তু গুণ করতে হবে, জিরো পয়েন্ট জিরো টু তিনবার গুণ করো,
করতেছি। Three three point three five into ten inverse minus five.
All সম্পূর্ণ গুণ করছো?
হুম, সম্পূর্ণ।
আবার একটু বলো তাহলে কত আসছে, three point hello
Three point three five
three five
into ten inverse minus five.
inverse minus
Five.
আচ্ছা ওকে, এত মিটার কিউব। আচ্ছা ওকে, তাহলে এখন আসো আমি এখন ওই যে ঘনত্বটা বের করি, তাহলে রুট সমান কি M by V, M by V. তাহলে এম এর মান হচ্ছে কত, এম এর মান হচ্ছে বিশ কেজি, তাহলে বিশ ভাগ হচ্ছে three point three five into ten inverse five, ভাগ দিতে কত, দেখো কত আসে?
Um, zero M three point three point three five into ten minus Five nine seven zero one four
Five nine
point nine two seven zero one four.
কি বলো, ভুলভাল করলা দাদা তুমি, হইলো না তো।
একই তো, ঠিকই তো আছে।
কি আসছে? ফাইভ দশমিক
না, বিশ পয়েন্ট। আচ্ছা, এমটা কি বিশ না?
হ্যাঁ, বিশ ভাগ ব্র্যাকেট দিয়ে three point three five into ten inverse five দো।
হ্যাঁ, এটাই তো আসছে।
কত আসছে?
Five nine seven zero one four point nine two.
আসতে বলো, five nine seven zero.
Seven zero one four
হ্যাঁ, দশের কাছে নাই কোনো।
point nine two. Seven zero seven zero one four point nine two.
এ এত আসছে, এত তো আসার কথা না। আচ্ছা যা হোক, শোনো, এখন বিষয় হচ্ছে আমি তোমাকে যেটা বোঝাতে চাইতেছি, নিয়মটা হচ্ছে আহ সিলেট বোর্ড দুই হাজার সতেরো।
আচ্ছা, এটা কি বোর্ড? বোর্ডের নাম কি?
নিয়মটা হচ্ছে এরকম ভাবে করবা, আহ, অন্যান্য গাড়ির মধ্যে ভিন্নভাবে দিয়ে থাকতে পারে। তো দেখবা যে তুমি এখানে যে তুমি ঘনত্বটা পাইলা, ঠিক আছে, এই যে তুমি এই বস্তুর যে ঘনত্বটা তুমি পাইলা, এই ঘনত্বটা যদি আমার এই যে এই যে এখানে যে ঘনত্ব দেওয়া আছে আটশো কেজি মিটার ইনভার্স থ্রি এর চাইতে বেশি হয়, তাহলে বলবা বস্তুটি ডুবে যাবে।
জি।
আর যদি দেখো যে না আটশো চাইতে কম, তাহলে বলবো বস্তুটি ভেসে থাকবে। জাস্ট এতটুকুই, এটুকু ক্লিয়ার?
হুম।
আচ্ছা ওকে। তাহলে এখন দেখো আহ আহ, এ হতে আর দুই দিন পড়ালে আমাদের সর্বোচ্চ দুই দিন লাগবে আর কি। আশা করি কালকে শেষ করে দিব।
কালকে আর ক্লাস হবে।